এই যে মিডিয়া ব্যাপারটা বলি, এটা হলো সবচেয়ে আপগ্রেড জায়গা পৃথিবীর।
হ্যাঁ।
সো আমরা সব কিছু থেকে আগিয়ে থাকি। যদি আপনার কোনো কর্পোরেট অফিস বলেন, ওরা আমাদের কাছ থেকে ইনফরমেশন পায়, কিন্তু আমরা ইনফরমেশনটা আগে খুঁজে বের করি আমাদের কি করতে হবে।
হুম। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। সূর্যকে ইংরেজিতে বলে সান, আর আমাদের বিনোদন জগতে একজন সান আছেন যিনি সূর্যের মতোই আলোকিত করে যাচ্ছেন। তিনি কস্টিউম ডিজাইনার ফারজানা সান। সম্প্রতি তুফান বরবাদ সিনেমায় তার design করা costume আলোড়ন ফেলে দিয়েছে। এর আগে Aynabaji, beauty circus, web series Mahanagar, Sabrina, Mobaraknama সহ অসংখ্য বিজ্ঞাপন সিরিজে আমরা তার নান্দনিক কাজ দেখেছি। সেই কাজের প্রসঙ্গ ধরেই আজ আমরা কথা বলবো ভীষণ গুণী ফারজানা সানের সঙ্গে। চলুন দর্শক, আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
খুব ভালো আছে।
খুব ভালো লাগছে আপনাকে সামনে পেয়েও।
<chuckles> Thank you.
একটা সময় ছিল যখন নেপথ্যের যে শিল্পীরা আছেন বা কাজ করেন নিয়মিত, তাদেরকে দর্শকরা ঠিক সেইভাবে চিনতেন না বা নাম জানতেন না। এখনকার সময় সেই সময়টা বদলেছে, যার কারণে আসলে আপনাদের মতো গুণী শিল্পীদের নিয়ে আমরা আলোচনা করছি, দর্শকরা আলোচনা করছে। এই বিষয়টা কতটা আনন্দের, কিভাবে দেখেন এই বিষয়টিকে আপনি?
মানে এইটা আমার কাছে মনে হয় আমার কাজের চ্যালেঞ্জ আরো বাড়িয়ে দেয়। কারণ আগে যখন আমাকে জানতো না তখন আমি কাজ করতাম, আচ্ছা ভালো হলো খারাপ হলো ডিরেক্টর জাস্টিফাই করে।
হুম
এখন যেহেতু সাধারণ মানুষ জাস্টিফাই করে এবং ওরা খুঁজে খুঁজে জাস্টিফাই করে, সো কাজের করার জায়গাটা আরো অনেক আধুনিক এবং আরো অনেক চ্যালেঞ্জিং আমার কাছে মনে হয়।
হুম হুম হুম
এতে কাজের পরিসরটা আরো তৈরি হয় ভালো।
এবং আমি যতটুকু জানি, ঠিক দু হাজার পাঁচ সালে হবে আপনি সহকারী পরিচালক হিসেবে আপনার ক্যারিয়ার শুরু করেছেন, এবং আপনাকে তারপরে দু হাজার আট থেকে আমরা পুরোদস্তুর কস্টিউম ডিজাইনার হিসেবে পেয়েছি। এবং আপনার নাম কিন্তু দর্শকরা চিনতে শুরু করেছে তুফান সিনেমার পর থেকে। আপনার কি মনে হয় আসলে এটা শাকিব খানের জন্য?
এইটা একেবারেই শাকিব খানের জন্য, কারণ শাকিব খান একজন মেগাস্টার, বাংলাদেশের ওয়ান অফ the megastar. উনি যখন একটা ডিফারেন্ট লুকে এবং একটা ফুল অফ কমার্শিয়াল ছবিতে দর্শক যখন ওনাকে দেখেছে, তখন মানুষ খোঁজা শুরু করেছে এই কস্টিউম ডিজাইনারের পিছনে কাজ কার, মানে এই মানুষটাকে নেপথ্য থেকে রায়হান রাফি আসলে কাকে আসলে ইনক্লুড করেছে এই কাজটার জন্য, কে এত পারদর্শীর সাথে ওনার সাথে কোপ আপ করে এই কাজটা করছে।
হুম হুম করতে পারেন, হ্যাঁ।
কারণ একজন সুপারস্টার বা মেগাস্টারের সাথে কাজ করতে হলে তার বিষয়টা জানাটা অনেক জরুরি।
হুম হুম
আর একজন ডিরেক্টর আসলে কতটা প্রাধান্য দিয়ে ওনাকে বলছে যে উনি একজন ভালো designer, এটাও একটা বিষয়, কারণ ওনাকে রিসিভ করাটা অনেক ইম্পর্ট্যান্ট।
হুম অনেক বড় বিষয়। হ্যাঁ।
সো ওই জায়গা থেকে বলবো যে আমি অনেক লাকি।
হুম
আমি রায়হান রাফির প্রথম ছবি করেছি পোড়ামন টু, এবং উনি আমাকে এটার জন্য যোগ্য মনে করেছেন তুফান করার জন্যে, সেজন্য উনি আমাকে আবার কল করেছেন এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি।
সত্যি। সত্যি তাই। এবং কাজের গল্প তো আরো অনেক শুনবো, তবে আপনার বেড়ে ওঠার গল্প একটু জানতে চাই। আপনার জন্ম, বেড়ে ওঠা, স্কুল কলেজ কোথায় ছিল?
আমার বেড়ে ওঠা ঢাকাতে, আমাদের যাত্রাবাড়িতে বাড়ি আছে।
হুম।
আমার বাবা সরকারি চাকরি করতেন।
আচ্ছা। হুম।
আমার মা এক হাতে আমাদের পাঁচ ভাই বোনকে বড় করেছে।
ও।
আর আমি পড়াশোনা করেছি টিকাটুলিতে, এরপরে লালমাটিয়াতে, এরপরে ইডেন কলেজে আমি পড়েছি।
হুম হুম। আপনি তো ইডেনে, হ্যাঁ, পড়ালেখা করেছেন।
হ্যাঁ, ইডেন কলেজে পড়াশোনা করেছি। ওখান থেকে বন্ধু বান্ধবদের সাথে মেলামেশার থ্রুতে আমি হঠাৎ করে একটা জায়গায় কাজ, মানে বললো যে কাজ করবি কিনা, ভালো লাগবে কিনা, আমি বললাম হ্যাঁ করি।
হুম। আচ্ছা।
ওই যে ঢোকা, ওখান থেকে আর বের হওয়া হয় নাই, একবারে ওখানেই থেকে যাওয়া হলো।
হুম।
এবং আমার প্রথম ডিরেক্টরের নাম হলো কিরণ মেহেদি, যার সাথে আমি মিউজিক ভিডিওতে কাজ করেছি।
হুম হুম।
উনি I think ATN বাংলায় ছিলেন।
হুম হুম হুম।
ওখান থেকে উনি গাজী শুভ্রর সাথে কাজ করতেন, তারপরে যখন আলাদা কাজ করেন তখন আমি ওনার সাথে কাজ করেছি।
হুম।
এরপরে আমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আবিদ মল্লিকের সাথে কাজ করেছি।
আচ্ছা।
উনি অমিতাভ ভাইয়ের এক সময়কার এডি ছিলেন।
হুম হুম হুম।
এবং ওখান থেকে বের হয়ে গিয়ে আমি আমার প্রথম ফিল্ম করেছি, সেটা হলো শঙ্খ দাশগুপ্তর সাথে, যেটার নাম হ্যালো অমিত, যেটা এখন পর্যন্ত রিলিজ হয় নাই অনেক জটিলতার কারণে।
হুম হুম। হুম হুম। আহা। হুম।
এর পরপর আমি অমিতাভ ভাইয়ের হাউসে জয়েন করি।
হুম। এবং অমিতাভ রেজা চৌধুরীর হাফ স্টপ ডাউনে আপনি দীর্ঘদিন কাজ করেছেন, অনেকটা সময় সেখানে অনেক কিছুই তো শিখেছেন। যদি জানতে চাই কি কি শিখেছেন তাহলে কি বলবেন?
ওখান থেকে সবচেয়ে বড় জিনিস শিখেছি সেটা হলো যে সময় জ্ঞান এবং কি করে আপনাকে টিকে থাকতে হবে।
হুম।
যে কোনো কিছুর পিছনে একটা চ্যালেঞ্জ থাকে, একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হোক, একটা কস্টিউম ডিজাইনার হোক, একটা আর্ট ডিরেক্টর হোক, এই মার্কেটে টিকে থাকার একটা যুদ্ধ থাকে।
ওকে। হুম। হ্যাঁ, অনেক।
এই টিকে থাকাটা অনেক কঠিন জিনিস। আপনার উত্থান পতন আসবে, কিন্তু আপনাকে ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে যতই ঝড় আসুক।
হুম।
সো এই টিকে থাকাটা আমি ওখানে শিখেছি। আর আমি যদি বলি আমার মেন্টর হিসেবে আমি বিপুল ভাই এবং আরিন আপু, এরা দুইজন আমার মেন্টর, এবং এই দুইজনের কারণেই আমি আসলে কস্টিউম ডিজাইনার হয়ে উঠতে পেরেছি।
হুম হুম হুম। হ্যাঁ।
কারণ এই দুইজন যদি আমাকে প্রেশার না দিত, আমি কোনোদিনই কস্টিউম ডিজাইনার হতাম না।
হুম হুম। তাহলে যদি জানতে চাই যে একজন কস্টিউম ডিজাইনার হিসেবে আসলে একটি প্রজেক্ট হাতে নেবার আগে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হয় বা বিবেচনা করতে হয় আপনার?
প্রথম হলো গল্প। আর আমি যদি বলি প্রথম গল্প এবং ডিরেক্টর দুটোই।
হুম।
আপনি কোন ডিরেক্টরের সাথে কাজ করছেন এবং কোন গল্পে কাজ করছেন। ডিরেক্টর আপনার কাছে এই জন্য বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের তো অনেক সুন্দর সুন্দর গল্প আসলে আছে, কিন্তু ডিরেক্টরের অবহেলার কারণে আমার মনে হয় গল্পটা সুন্দর করে সাজানো যায় না।
আছে, হ্যাঁ।
কারণ ডিরেক্টর তার প্রতিবন্ধকতা, তার বাজেটিং সব কিছু মিলেই আসলে পরে জিনিসটা শেষ করতে পারে না। সো ডিরেক্টর অনেক ইম্পর্টেন্ট, যে ডিরেক্টর আপনাকে ফুল অফ সাপোর্ট দেবে।
হুম।
সেটা যদি বলি, অমিতাভ রেজা আমাকে যখন আয়নাবাজি করে আমাদের আমাকে ফুল অফ সাপোর্ট দিয়েছেন, আমি যা যা করতে চেয়েছি সব করেছেন।
হুম।
এবং আমি এরপরে যা যা ছবি করেছি, আমি রাফির সাথে এই নিয়ে আমার তিন নাম্বার ছবি।
তিন নাম্বার।
সো রাফি আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং আমাকে বলেছে সানাপু আমি যা চাই আমাকে তাই দিতে হবে।
হুম।
সো ওইটার জন্য আমি আরও প্রপারলি আমার প্রডিউসারের সাথে ফাইট করতে পারি, আমার এটাই লাগবে।
দিতে হবে। হুম। হ্যাঁ।
সো ডিরেক্টর যদি রাইট ওয়েতে থাকে, হ্যাঁ, তাহলে কাজটা অনেক হ্যাঁ থাকে।
ওই হ্যাঁ, এবং সেই স্বাধীনতাটা যদি থাকে কাজ কাজের ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তুফান সিনেমার যদি গল্পে আসি, এবং তুফান সিনেমাতে মেগাস্টার শাকিব খানকে আমরা একেবারেই ব্র্যান্ড নিউ একটা লুকে দেখেছি, মানে এতটাই চমক ছিল সেটা আমাদের জন্য। একটা সময় ছিল যখন শাকিব খানের সেই ফ্যাশন সেন্স নিয়ে কিন্তু অনেকে সমালোচনা করত, এবং এই তুফান সিনেমাতে তাকে দেখে আসলে সবাই আমরা এক বাক্যে বলেছি ওয়াও। এর পেছনে নিশ্চয়ই আপনাকে নিরলসভাবে শ্রম দিতে হয়েছে, সেই গল্পটা আমি একটু জানতে চাই।
আমি প্রথমে বলবো সাকিব ভাই is a super stylish person, কারণ উনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরেন, ওনার স্টাইল নিয়ে কোনো কমতি নাই।
হুম। ঘুরেছেন।
কিন্তু উনি তুফানের আগে যেসব ছবি করেছেন, অ্যাট এ টাইমে উনি একই ইয়ারে টোয়েন্টি ফাইভ ছবি ওনার রিলিজ হতো, ওনার আসলে লুক চেঞ্জ করার মতো আসলে টাইম ছিল না।
হুম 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 হুম। বা সেভাবে হয়তো কেউ ভাবেনি তাকে নিয়ে, বা হ্যাঁ।
সো না, ওনাকে ভাবেনি, বা আপনার লুক চেঞ্জ করতে হলে আপনার একটা ছবিতে ছয় মাস টাইম দিতে হবে, কারণ আপনার ফিজিক আছে, আপনার গড়ন আছে, আপনি কি পরবেন, আপনার হেয়ারের ব্যাপার আছে, কারণ আপনি সব কিছু আসলে উইগ অ্যান্ড ইয়ে দিয়ে আপনি সার্ভ করতে পারবেন না।
হুম। হ্যাঁ।
সো তুফান থেকে সাকিব ভাই নিজের জন্য নিজের টাইম দিচ্ছে এবং আমরা যেটা বলছি সেইটা উনি রিসিভ করছে।
হুম। হুম।
সো উনি যে স্টাইলিশ ছিলেন না এটা আমি বললে ভুল বলবো, মানে উনি অ্যাজ এ যখন ওনার বাইরের ছবি দেখেন বা দেশের বাইরের ছবি দেখেন, উনি খুবই স্টাইলিশ একজন মানুষ।
হুম হুম। হুম।
উনি দেশ বিদেশ বিভিন্ন দেশে ঘুরে সব ধরনের স্টাইল সম্পর্কে ওনার জানা আছে। কিন্তু উনি ফিল্মে একই দিনে দুইটা ছবি করছে, আসলে উনি আসলে ওনার লুকটা কিভাবে চেঞ্জ করবে? আর বাংলাদেশে যদি আমি বলি ড্রেসম্যান যারা কাজ করে ফিল্মে, আমি তাদেরকে অবশ্যই বলবো না তারা অনভিজ্ঞ, তো ওনারা অভিজ্ঞ কিন্তু ওনার আপগ্রেড হন নাই।
হুম। হুম।
সো আপগ্রেড হওয়াটা অনেক বেশি জরুরি আপনার একটা ফ্যাশন জগতে যদি আপনি কাজ করেন।
জরুরি। হুম।
আর এই যে মিডিয়া ব্যাপারটা বলি, এটা হলো সবচেয়ে আপগ্রেড জায়গা পৃথিবীর।
হ্যাঁ।
সো আমরা সব কিছু থেকে আগিয়ে থাকি। যদি আপনার কোনো কর্পোরেট অফিস বলেন, ওরা আমাদের কাছ থেকে ইনফরমেশন পায়, কিন্তু আমরা ইনফরমেশনটা আগে খুঁজে বের করে আমাদের কি করতে হবে।
হুম হুম।
সো আমরা অনেক আগে, কিন্তু ওনারা ওনাদেরকে কখনো আপগ্রেড করেনি, যেই কারণে আসলে ওনারা ওই জায়গাটাই ক্রিয়েট করতে পারেনি।
হুম। হ্যাঁ, একটা জায়গাতে মনে হয় আবদ্ধ হয়ে বদ্ধ হয়ে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এবারের ঈদের সিনেমায় বরবাদে নতুন করে আমরা শাকিব খানের লুক দেখে সবাই মুগ্ধ হয়েছি, ভীষণ ভালো লাগা প্রকাশ করেছি আমরা দর্শকেরা যারা আছি সবাই ভালো লাগা জানিয়েছি যে তাকে আমরা এভাবে আসলে আরো দেখতে চাই। এই যে তুফান থেকে বরবাদে শাকিব খানের একটা লুক থেকে আরেকটা ডিফারেন্ট লুক ক্রিয়েট করা বা আলাদা একটা অস্তিত্ব ক্রিয়েট করতে গিয়ে আসলে আপনাকে কি কি বিষয় পরিকল্পনা করতে হয়েছে, পুরো টিম নিয়ে কেমন পরিকল্পনা করছেন?
প্রথম হলো আমি মনে করি ডিরেক্টর আমার উপর আস্থা রেখেছে, কারণ ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের কথা যদি বলি, উনি খুবই শর্ট নোটিসে আমাকে আসলে কল করেছে এবং কল করার পর আমি ওনাকে বলেছি যে এটা আমি কীভাবে করবো, বলে কি সান আপু আপনি পারবেন, আপনি ট্রাই করেন ভাইয়া।
আচ্ছা। হুম।
এবং সাকিব ভাই আমাকে অনেক ট্রাস্ট করে, যেইটা হলো আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দেয়।
আচ্ছা। হুম, নিশ্চয়ই।
আমি যদি স্কয়ার টুতে চলি, সাকিব ভাই বা ডিরেক্টরের যে মানে পাওয়ার আমার আমাকে দেয়, সেই পাওয়ারে আমি মনে হয় টেন স্কোয়ারে চলি।
হুম। হ্যাঁ, অনেক শক্তি চলে আসে একদম।
সো হ্যাঁ, অনেক অনেক স্পিড চলে আসে। হ্যাঁ,
সত্যি। এবং একটা আংটির গল্প শুনেছি, আংটির কথা শুনেছিলাম যে এই সিনেমার জন্য একটা আংটি বানাতে হয়েছে, সেটার গল্প একটু শুনতে চাই।
এক মানে আমরা যখন আমাদের বাংলাদেশে অনেক সংকট থাকে যে ধরেন আমরা কোনো কিছু চাইলেই আসলে পাই না, কারণ আমাদের আলিবাবা নাই, আমাদের অ্যামাজন নাই, আমাদের দারাজ আছে, কিন্তু ওটাতেও আমাদের যে কোনো জিনিস পেতে আমাদের টোয়েন্টি টোয়েন্টি নাইন ডেজ লাগে।
হুম, হুম। হ্যাঁ, সহজেই পাওয়া যায়। অনেক সময় লাগে। হ্যাঁ।
আর ঢাকাতে চাইলেই আপনি একটা বাইরের যে জারা বা কোনো একটা জিনিস পাবেন না।
হুম, হুম, হুম।
সো ওগুলো বেসিক্যালি একটা চায়না প্রোডাক্ট ছিল, আমরা যেটা দেখে রেফারেন্স করেছিলাম।
হুম।
তখন আমরা যখন বোম্বেতে চলে যাই শুটিংয়ের আগের দিন, চলে যাওয়ার পর আমার সাথে ওখানে আমার কস্টিউম এটি ছিল অন্ড্রিনী। তো অন্ড্রিনীকে বললাম আমার এরকম একটা আংটি লাগবে। বলে সানাপ ওটা বাদ দাও তো, এটা বাদ দাও, এটা খুঁজতে গেলে অনেক টাইম লাগবে। আমি বললাম তাহলে আমরা বানাই, চলো আমরা এটা একটু সার্চ করি। তো আমরা তখন ব্যান্ড্রা গেলাম।
হুম।
ব্যান্ড্রা আমাদের যেখানে থাকে ওখান থেকে প্রায় দুই ঘন্টার অটোতে যেতে হয়, অনেক দূর।
হুম, হুম।
সো ওখানে যাওয়ার পর বিভিন্ন ওদের জুয়েলারি অনেক এক্সপেন্সিভ জুয়েলারি, ধরেন একটা ফিঙ্গারিং যেটা আমরা ঢাকায় দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে কিনতে পারবো, ওটা এখানে সাড়ে পাঁচশো ছয়শো রুপি, সেম জিনিস, হ্যাঁ অনেক দাম।
হুম। পছন্দ, হ্যাঁ। রুপি, হ্যাঁ। হুম, হুম।
তো আমরা লোকালি কয়েকটা আংটি নিলাম, নেওয়ার পর জারায় গেলাম।
হুম।
জারায় যাওয়ার পর ছোট ছোট কানের পিস পেলাম, ইয়ার পিস, যেটা হলো এখান থেকে এখানে পড়ে।
হুম, হুম। হুম, হুম।
ওই ইয়ার পিসটা আর ফিঙ্গারিং দিয়ে পরে আমরা ওটা মেক করেছি।
<chuckles> ওয়াও! এবং আসলে যে দর্শক কত কিছু যে খেয়াল করে বা সেটা যে একটা স্টাইল হয়ে যায়, সেটা কিন্তু এই গল্পগুলো শুনলে বোঝা যায় যে পেছনের আসলে কত গল্প আছে। আমরা আপনার সঙ্গে ইধিকা পাল এবং নুসরাত জাহানের ছবি দেখেছি এবং সরাসরি তার সাথে কাজের অভিজ্ঞতা হয়নি, কিন্তু শুটিং সেটে তাদেরকে আসলে কেমন দেখেছেন আপনি?
ওনারা দুইজন খুবই মানে ডাউন টু আর্থ মানুষ, ওনারা খুবই রিসিভ করেন খুব ভালো।
হুম। আচ্ছা।
এবং শুটিংয়ে যাওয়ার পর আমাকে পরিচয় করে দেওয়া হয়েছে এবং ওনাদের designer ওনার কাপড় করেছেন, অয়ন ভাই করেছেন হলো ইধিকার কাপড়, আর নুসরাতের যে designer উনি আসলে কস্টিউমটা হায়ার করেছেন আমাদের শুটিংয়ের জন্য।
হুম।
সো বোম্বেতে অনেক এক্সপেন্সিভ জায়গা আছে যেখানে আপনি রেডি টু গো শুট অনেক কাপড় পাবেন এবং ওদের এক একটা শুটিং স্টোর থাউজেন্ড স্কোয়ার ফিটের হয়।
হুম। আচ্ছা।
অনেকের পুরো বিল্ডিং হয়, সাত আট ফ্লোর একই সাথে একজনেরই হয়।
হুম হুম
সো আমরা ওখানে গিয়েছিলাম। সো আমার এক্সপিরিয়েন্স ওখানে হয়েছে যে আমাদের এখানে এরকম নাই কেন, বা আমরা করতে চাই।
বাহ!
মানে আমি চেষ্টা করছি, আমারও একটা স্টোর আছে ছোট, সেটাকে আমি ট্রাই করছি বড় করার।
হুম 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 বড় করার নিশ্চয়ই।
হ্যাঁ, সো আর ওনারা খুবই রিসিভ করে, সত্যি কথা যে আমাদের ওনারা অনেক হাম্বেল এবং ওনারা খুব রিসিভ করে এবং যাওয়ার সময় হাগ করে গেছে, চলে যাচ্ছি, দেখা হবে আবার, আবার অন্য কোনো ছবিতে। সো এবং ওনারা ক্যামেরার পিছনের এই যে ডিজাইনারদেরকে অনেক রেসপেক্ট করে।
আপনার কাছে একটা বিষয় আমি জানতে চাই যে আপনার কি মনে হয় শাকিব খান কেন দা শাকিব খান, তিনি কেন কেন এতটা জনপ্রিয় এবং তারকা সত্তা ছাপিয়ে একজন ব্যক্তি শাকিব খানকে আপনি কিভাবে দেখেছেন?
সাকিব ভাই, আমি যদি বলি আমার দেখা বাংলাদেশের সবচাইতে সাধারণ একজন মানুষ। আর ব্যক্তি শাকিব খান, উনি খুবই কেয়ার করেন আমাদের। আমরা যখন দেশের বাইরে যাই শ্যুট করতে, উনি আমাদের খুব খেয়াল রাখেন, আমরা খাচ্ছি কি, আমাদের কিভাবে যাওয়া, ঘুম কীরকম হচ্ছে, শুটিংয়ে কেমন প্রেশার হচ্ছে, উনি খুবই খেয়াল রাখেন। এবং ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা আমি বলবো আমার দারুণ। আমি অনেকের সাথে কাজ করেছি, ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা একেবারেই অন্যরকম। ধরেন কোনো একটা কস্টিউমে যদি কোনো একটা প্রবলেম হয়, উনি এটা বেসিক্যালি বলে বলবে যে এটা এটা করে ফেলো তুমি, এটার জন্য আমার নতুন করে আবার নতুন করে রিমেক করতে হয় না, ওটাকে আমি অল্টার করলে হয়ে যায়।
হুম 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 করা লাগবে না।
সো উনি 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 অনেক শুটিং ফ্রেন্ডলি। ওনার কস্টিউমটায় ওনাকে প্রপার ক্যারেক্টারে ফিল হলে উনি ওটা নিয়ে আর কখনো কোনো কথা বলেন না।
এই মুহূর্তে আপনি কোরবানি ঈদের সিনেমা তাণ্ডবের জন্য কাজ করছেন, শুটিং নিয়ে ব্যস্ত আছেন। একটু জানতে চাই আসলে এই সিনেমা নিয়ে আপনার কি মনে হয় দর্শকরা আসলে কতটা আশাবাদী হতে পারে বা কতটা উপভোগ করবে তাণ্ডব?
আমরা নিজেরাই আসলে এত আশাবাদী, এত সুন্দর শুটিং হচ্ছে, আর সাকিব ভাই দুর্দান্ত করছে। আর রাফি কি বলবো, অনবদ্য একজন ডিরেক্টর। ওর ওর সাথে আসলে কারো তুলনা হয় না। ও আসলে এত বোঝে একজন মানুষ, বুঝদার একজন মানুষ। ও আসলে যেটা চায় সেটাই আসলে শ্যুট করে। এটা হলো রাফির সবচাইতে বড় প্লাস পয়েন্ট।
হুম হুম হুম
মানে ওনার এতটুকু জিনিস লাগবে, এতটুকুই উনি শ্যুট করবে, এটা লাগছে না বাদ, ওটা অন্য অ্যাঙ্গেল থেকে লাগলে অন্য অ্যাঙ্গেল থেকে শ্যুট করবে।
হুম
মানে ওর বোঝার জায়গাটা আমি বলবো এত বছর আমি যাদের সাথে কাজ করেছি তাদের মধ্যে ফিল্মের ক্ষেত্রে ওনার বোঝার জায়গা দারুণ।
হুম হুম এমনটা আমরা অনেক সময় দেখি যে ঈদের সিনেমার ডেডলাইনগুলো ধরার জন্য বা ঈদের ডেডলাইন ধরার জন্য নির্মাতারা রাত দিন পরিশ্রম করেই একটা সিনেমা নির্মাণ করেন। যেমনটা আমরা দেখেছি যে তুফান, বরবাদ, তাণ্ডব এবং দাগি, এই সিনেমাগুলো তো আসলে এমনই খুব কম সময়ের মধ্যে নির্মিত হয়েছে। এই যে সময়ের একটা চ্যালেঞ্জ থাকে, এই এত কম সময়ের মধ্যে এত বড় বড় বাজেটের সিনেমা নামানো, এই বিষয়টা আসলে কস্টিউম ডিজাইনার হিসেবে আপনি কতটা চাপ ফিল করেন বা কতটা চাপে পড়ে যান?
আমি বলবো যে রাফি ভাইয়ের সাথে কাজ করার একটা খুবই বড় সুবিধা আছে, রাফি ভাই অনেক দিন প্রিপারেশন করেন।
অনেকদিন প্রিপারেশন, আমরা মিডল অফ the February থেকে প্রিপারেশন করছি এবং আমরা শুটিং শুরু করেছি middle of the March.
আচ্ছা। Hmm.
So আমরা আসলে একটা মাস ফুল অফ প্রিপারেশন পেয়েছি এবং ওনার যে টিম, রাফি ভাইয়ের যে টিম, ওরা আসলে অনেক সাপোর্টিভ।
আচ্ছা।
সো ওনারা আগেই এত প্রিপারেশন করে রাখে যে আমরা মিডল পয়েন্টে গেলেও আমরা অনেক কিছু রিসিভ পাই, মানে অনেক কিছু রেডি পাই।
হুম, হুম, হুম। হুম।
আর যেটা বলবো যে একটা তাড়াহুড়া তো থাকেই, ঈদের ছবি, সো এটা ডিরেক্টরের প্রেশার বেশি আমাদের থেকে। আমরা তো ছোট্ট ছোট্ট ছোট ছোট নালা, আমরা তাকে পানিটা দিব, সে পুরোটা সাগর বানিয়ে দিবে।
হুম, হুম। আচ্ছা।
সো আমাদের একটা প্রেশার থাকে, কিন্তু আমাদের প্রেশারটা থেকে ডিরেক্টরের প্রেশার অনেক বেশি।
প্রেশার থাকে।
আর আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এখন যে পরিস্থিতি বা যে সামাজিক প্রেক্ষাপট, সেই জায়গা থেকে আসলে এটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
হুম, হুম।
সো আমরা একদিনে বিজ্ঞাপন করে অভ্যস্ত, সেখানে আমরা এক মাস পাচ্ছি একটা ফিল্মের জন্য, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
হুম। <chuckles> হ্যাঁ। এমন অনেক আ সময় আমরা দেখি বা এমনটা আসলে হয় না যে আ প্রিয় তারকাকে টেলিভিশন পর্দায় কোনো আ পোশাকে দেখলে আমাদেরও মন চায় সেরকম পোশাক কিনতে বা পড়তে। যখন এরকম কোনো দর্শক বা ভক্ত আপনার কাছে এরকম পোশাক চায়, তখন আপনি আসলে কি করেন? তা তাদের চাহিদা কি করে মেটান?
আমি তাদেরকে একটাই কথা বলি যে এটা সাকিব ভাইয়ের জন্য হয়েছে, তোমরা চাইলে বানিয়ে নিতে পারো, বাট আমি আসলে বানিয়ে দিতে পারবো না, বানাতে পারবো না।
<chuckles> বানাবেন না। আচ্ছা, তখন কি তারা আসলে একটু মন খারাপ করে বা এরকম?
একটু মন খারাপ করে, কিন্তু because of আমি যেহেতু আসলে আমার পার্সোনাল টেইলারকে দিয়ে আমি আসলে একটা একটা করে স্যাম্পল করি শুটিংয়ের জন্যে, সো ওর পক্ষে আসলে এতগুলা করা পসিবল না, কারণ আমাদের তো ব্যাক টু ব্যাক শুটিং থাকে।
ড্রেস থাকে, হ্যাঁ। হুম। শুটিং থাকে। হুম।
হ্যাঁ, আর যেহেতু আমি কোনো ফ্যাশন হাউস বিলং করি না, আমি যেহেতু আমার নাই, সো থাকলে হয়তো আমার জন্য এটা প্রফিটেবল হতো।
হুম, নিজের, হুম।
যেহেতু শাকিব খান এখন আমার সাথে, আমি ওনার সাথে কাজ করি, হ্যাঁ, সো ওনার ফ্যাশন সাকিবিয়ানরা খুব চায়, আমাকে হোয়াটসঅ্যাপ করে, আমাকে মেসেঞ্জারে নক করে।
<chuckles> হ্যাঁ।
সো আমি বলি যে এটা ওনার জন্যই বানানো এবং এটা ওনার জন্যই।
<chuckles> এবং সেই সাথে কিন্তু ট্রেন্ড এর একটা বিষয় থাকে। ট্রেন্ড ফলো করার একটা বিষয় তো কস্টিউমের সাথে সবসময় চলে আসে। সেক্ষেত্রে নিজেকে আপডেট রাখেন কি করে?
উম আমরা বিভিন্ন আর্টিস্টদেরকে ফলো করি, ইন্টারনেট দেখি, পিন্টারেস্ট দেখি, মানে আমাদের একমাত্র মাধ্যম হলো বিনোদন জগৎ এবং ইন্টারনেট।
ইন্টারনেট।
সো এইটা আমাদেরকে রীতিমতো সবসময় আপডেট রাখে, সব ধরনের প্রোগ্রাম কি লেস লেটেস্ট কি হচ্ছে, লেটেস্ট ফিল্ম কি হচ্ছে, লেটেস্ট সিরিজ কি হচ্ছে, নেটফ্লিক্স দেখা, অ্যামাজন দেখা, এগুলা দেখ দেখতে হয় খুব। কারণ না হলে আপনি আসলে পৃথিবী প্রতিনিয়ত কালার চেঞ্জ হচ্ছে, কালারটাই চেঞ্জ হচ্ছে, আপনার প্যাটার্ন তো আর চেঞ্জ হয় না।
হুম। চেঞ্জ হচ্ছে।
ধরেন এবছর একটা কালার প্যাটার্নে চলছে, আর সামনের বছর আরেকটা কালার প্যাটার্নে চলে।
হুম।
সো আপনি দেখবেন যে দু বছর আগের ছবি দেখলেই মনে হবে যে আপনার চোখে বাড়ি দিচ্ছে কালারের কারণে, প্যাটার্নের কারণে কিন্তু বাড়ি দেয় না, কালারের জন্য বাড়ি দেয়।
হ্যাঁ।
সো প্রতি বছরই কালার চেঞ্জ হয়, সো ওইটা আমাদেরকে ফলো করতে হয়।
হুম। হুম, হুম। এবং আমি জানতে চাই আসলে আপনি যখন কস্টিউম ডিজাইনার হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন, তখন কি আপনাকে কোন ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়েছিল? কি, কি ফেস করেছিলেন তখন?
যখন আমি আমার প্রথম বিজ্ঞাপন শুট করি, আরিন আপু আমাকে বলেছিল যে টেইলার যদি ঘুমিয়ে যায়, টেইলার যদি ফোন না ধরে তাহলে তুমি কি করবা?
আতঙ্ক।
তো আমি সারা রাত টেইলারের ওখানে থেকে কাপড় বানিয়ে তারপরে আমি শুটিংয়ে গিয়েছিলাম।
হুম।
সো এটা আমার, এটা আমি বহু বছর এরকম করেছি। আর আরিন আপুর কাছ থেকে শিখেছি যে কিভাবে একটা মানুষ দিনের পর দিন একটা জায়গায় থেকে প্যাশনেটলি কাজ করে।
হুম।
সো মানে আমি বলবো যে উনি আমার ওয়ান অফ the idol, যে যার কাছ থেকে আমি আসলে কাজের জায়গাটার জায়গায় নিজেকে তৈরি করার অনেক মানে অনেক কিছু শিখেছি ওনাকে দেখে।
অবশ্যই। হুম, হুম।
আর মানে টেইলার হলো আমাদের জীবনে নাই নাইটমেয়ারের মতো। ধরেন কাপড়টা বানিয়ে দিয়ে আমি বাসা পর্যন্ত আসলাম, ও বলল যে আমার বাসায় কারেন্ট নাই, ও বলল হয়তো আমার কর্মচারী চলে গেছে, কোনো কোনো অঘটন হয়ে গেল।
কোনো না কোনো অঘটন ঘটবে।
সো ওর সাথে আমার সারা রাত কানেক্ট থাকতে হয়।
হুম, হুম।
অ্যাজ এ costume designer যখন আমি কাজ করতে শুরু করেছি তখন আসলে আমি একটা ভালো প্রোডাকশন হাউসে কাজ করার কারণে আমি অনেকগুলো বেনিফিট পেয়েছি।
হুম।
সেটা হলো ডিরেক্টর অমিতাভ রেজা, প্রডিউসার মেহজাবিন রেজা মৌ, সকাল আহম সকাল আহমেদ, আর আমাদের ডিরেক্টর মানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন বিপুল ভাই, আইন আপু।
হুম। আমি হুম, হুম।
সো এই যে বড় বড় মানুষগুলো আমাদের পিছনে সবসময় থেকেছেন, যার জন্য আমরা সব জায়গায় গিয়ে অনেক সাপোর্ট পেয়েছি কাজের করার ক্ষেত্রে, শুটিং স্পটে, ডিওপিদের কাছ থেকে, এবং সবসময় আমরা এত সাপোর্ট পেয়েছি। সো আমরা অত বেশি আসলে ফেস করি নাই আসলে প্রবলেমটা।
হুম, হুম।
কিন্তু আমাদের costume বানাতে বানানোর ক্ষেত্রে যেমন মার্কেটে যাওয়া, বিভিন্ন দোকানদার বলতো এরা কত জামা কাপড় বানায়, নায়িকাদের কাপড় বানায়, সো তখন এটা আমাদের কাছে একটু খারাপ লাগতো।
হুম। হুম। গায়ে লাগ
বাট ওটা দিন দিন চেঞ্জ হয়ে এখন যেমন বলে যে আমরা একটা মুভি করি, ওরা বলে সানাপু আমি আপনার মুভি দেখেছি।
হুম।
সো এইটা আমাদের জন্য আসলে অনেক বড় পাওয়া যে ওরাও আসলে এখন জিনিসটা বুঝতে পারছে।
হুম, হুম। আর যদি জানতে চাই যে এই মুহূর্তে কি আসলে আ মানে এই পুরো বিষয়টাকে আ কস্টিউম ডিজাইনিং বা এই ডিপার্টমেন্ট পেশা হিসেবে নেয়ার মতো সিচুয়েশন কি তৈরি হয়েছে?
আমার কাছে মনে হয় আরও দশ বছর আগেই এই costume ডিজাইনার যে পজিশনটা, এটা পেশা হিসেবে নেওয়ার মতো জায়গা আমরা তৈরি করে ফেলেছি।
আচ্ছা।
আমরা যদি বলি যে আমি মনে হয় মানে আমার সমসাময়িক যারা ছিলেন তারা এখন কেউ মার্কেটে কাজ করেন না, আমি সবচেয়ে ওল্ডেস্ট এই ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করি।
হুম, হুম। ইন্ডাস্ট্রিতে।
সো আমাদের যারা আসলে ছেড়ে চলে গেছেন তারা এখন বলেন যে এই জায়গায় থাকলে হয়তো আমরা ভালো করতাম, কারণ তখন হয়তো ছিল না। বাট আমি ভেবেছি যে এইটাই আমার profession, আমি এটা ছাড়া যেহেতু কিছু করতে পারি না, আমি এটাই করতে চাই।
হুম।
সো এইটাতে আমি একেবারে মানে এক হয়েছিলাম যে আমি এটা করতে চাই এবং এই জায়গাতেই থাকতে চাই। সো আল্লাহ আমাকে ওই জায়গাটা ক্রিয়েট করতে সাহায্য করেছে এবং আমার আশেপাশের মানুষজন, যে কস্টিউম ডিজাইনিং এখন মানুষ পেশা হিসেবে নিচ্ছে।
এবং costume ডিজাইনার হিসেবে আসলে আপনার চূড়ান্ত লক্ষ্য কি? আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি যদি বলি যে কস্টিউম ডিজাইনারের আমার চূড়ান্ত লক্ষ্য হলো যে আমি একটা বিশাল বড় একটা হাউস দিতে চাই, যেখানে প্রচুর কাপড় থাকবে, মানুষজন ফোন করবে সানাপু এটা এটা চাই, এসে নিয়ে যাবে। আমার বিশ পঁচিশ জন এমপ্লয়ি কাজ করবে, বিশাল বড় ফ্লোর থাকবে, অনেক ধরনের জিনিস থাকবে।
হুম।
যেটা হলো বোম্বেতে দেখে এসে আমার আসলে মানে আমার অদ্ভুত লেগেছে, চার পাঁচটা ফ্লোর মিলে ওদের কাপড়, ওরা ব্র্যান্ডেড কাপড়ও রেন্টে দিচ্ছে, জারা দিচ্ছে, এইচ এন এম দিচ্ছে, মানে এভরিথিং করে রেন্টে দিচ্ছে।
হুম। রেখে হুম, হুম।
সো আর ওদের কস্টিউমের ক্ষেত্রে আরেকটা বড় সুবিধা যেটা হলো, যেখানে costume পাওয়া যায় সেখানে costume পাওয়া যায়, যেখানে শুজ পাওয়া যায় সেখানে শুজ পাওয়া যায়, যেখানে জুয়েলারি পাওয়া যায় জুয়েলারি পাওয়া যায়, ওদের প্রত্যেকটা সেকশন আলাদা।
হুম, হুম। আলাদা সব। হুম।
কিন্তু আমাদের ঢাকাতে যেটা হয় যে কস্টিউমের সাথে জুয়েলারি, শুজ অ্যান্ড এভরিথিং সব একসাথে থাকে। সো ওটা আমরা শুরু করি, কিন্তু মানে আমার প্ল্যান হলো এটা আমি শুরু করতে চাই।
বাহ! খুব সুন্দর একটা পরিকল্পনা, নিশ্চয়ই সেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। অনেক অনেক গল্প তো শুনেছি, তবে এবার আমি ঝটপট কিছু প্রশ্ন করব, একদম চটপট উত্তর দিতে হবে। ফারজানা সান একজন
costume designer আর একজন মা।
costume ডিজাইনার হিসেবে আপনার আদর্শকে?
আমি বলবো আরিন আপু, কারণ আমি আরিন আপুর কাছ থেকে আসলে সবকিছু শিখেছি।
নিজের টাকায় কেনা নিজের জন্য সর্বশেষ কোন কস্টিউমটি কিনেছেন আপনি?
নিজের টাকায় সর্বশেষ ঈদের জামা কিনেছি,
কস্টিউমের জন্য আপনার ফেভারিট ডেস্টিনেশন কোনটি, কোথায়?
নিউ মার্কেট।
এবং দেশীয় তারকাদের মধ্যে কার ফ্যাশন সেন্স আপনাকে মুগ্ধ করে? একজন নারী তারকার নাম বলুন, একজন পুরুষ তারকার নাম বলুন।
পুরুষ তারকা বলবো অবশ্যই শাকিব খান, আর নারী তারকা বলবো মেহজাবিন।
আর বিদেশি তারকাদের মধ্যে?
আমার খুব ভাল লাগে শাহেদ কাপুরকে, আলিয়া ভাটকে অনেক পছন্দ, ওনার মানে যেখানে যায় ওটার সেন্স খুব ভাল লাগে।
হুম, চমৎকার, অসংখ্য ধন্যবাদ, কথা বলে ভীষণ ভালো লাগলো। বিনোদন সারাদিন আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.